আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমরা একটা বাগান বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। এই বাগান বাড়িটা হচ্ছে আমাদের এলাকাতেই। তো বিকেলবেলা আমরা একটু বাগান বাড়িতে ঘুরতে যাব ভাবছিলাম সবাই মিলে। তো যদিও এর আগে একটু বৃষ্টি হয়েছিল, তারপরও বিকেলবেলা বৃষ্টিটা থেমে গিয়েছিল। তো আমরা ভাবলাম চলুন যাই আমরা বাগান বাড়িতে। এই বাগান বাড়িটা কিন্তু অনেক বড় একটা বাগান বাড়ি না, ছোট্ট একটা বাগান বাড়ি, দেখতে অনেক সুন্দর। তাহলে চলুন আমরা বাগান বাড়িতে যাই। তো প্রথমে কিছু দেখলেন যে কিছু বাচ্চারা খেলতেছে, তারপর আমরা এইভাবে ঢুকলাম। আর ঢোকার পরে দেখেন এই যে দুই পাশে গাছগুলো লাগানো ছিল, খুব সুন্দর লাগছিল। আর গেটটা আমার কাছে খুব ভালো লাগছে। তো তারপর এখানে ভিতরে ঢুকে দেখি বাচ্চারা খেলাধুলা করতেছে, আমাদের মতো আরো অনেকেই এখানে আসছে। তো যাই হোক, এই যে দেখুন অনেক অনেক আম গাছ লাগানো, আর আম গাছগুলো অনেক বিশাল বিশাল। আর প্রত্যেকটা আম গাছই এত পরিমাণ আম যা বলার বাহিরে। আমার ক্যামেরাতে এই আমগুলো তেমন একটা বোঝা যাইতেছে না, কারণ গাছগুলো এতটা বড় যে আমি যে ভিডিওটা নিচ্ছি এটার ভিতরে আমগুলো তেমন একটা স্পষ্ট বোঝা যেতেছে না। কিন্তু সত্যি কথাই প্রত্যেকটা গাছে মনে করুন অনেক অনেক পরিমাণ আম। আর দেখেন এই যে দেখুন করমচা, এই করমচা এত পরিমাণ হইছে গাছে, আর এতটা লাল লাল হয়ে আছে করমচা গুলো, দেখলে আপনার এতটা ভালো লাগবে। একটা বিশাল গাছ করমচার, আর সেই গাছটা সম্পূর্ণ মনে হইতেছে যে পাতার চেয়েও বেশি করমচা হইছে। তো আমরা হচ্ছে ঘুরতে আসছি যেহেতু, তো একটু ঘুরবার। দেখেন করমচা গুলো কাছ থেকে কতটা সুন্দর লাগতেছে, একদম লাল লাল হয়ে আছে সবগুলো, খুবই দেখতে ভালো লাগতেছিল। তো আমরা এখান থেকে ছিঁড়ে আবার কয়েকটা খাইছিলামও। এই বাগান বাড়িটা যেতে আমাদের বাসার থেকে মানে হেঁটে গেলে দশ মিনিট, আস্তে আস্তেও যদি আপনি হেঁটে যান তাও দশ মিনিট, আর যদি মনে করেন দেখা গেছে যে আপনি রিক্সা বা অটোতে করে যান তাহলে পাঁচ মিনিটেই চলে যেতে পারবেন। আর আমার সাথে আর অনেকেই আসছে। আর এই যে দেখেন ছোট্ট ছোট্ট গোলাপ গাছ, গোলাপ গাছগুলো, গোলাপ ফুলগুলো অনেক বড় না, ছোট ছোট। আর এই যে দেখেন আমি মানে করমচা দেখে এতটা অবাক হয়ে গেছি যে এই একটা গাছে এত পরিমাণ করমচা হয়েছে যা বলার বাহিরে। তো আমি যখন ভিডিও করতেছিলাম আয়েশা আবার আমার ভিডিওর সামনে চলে আসছে। আমি আমি বলতেছি তাহলে তুমি একটু দাঁড়াও, আয়েশা ছবি তুলতেছি, করমচা অনেক হয়েছে এটা দেখে। আর ওই যে দেখেন সাদা গোলাপ, এখানে অনেক ফুল বাগানও আছে, ফুল আছে গাছ অনেক। আর এই যে দেখেন আম, এত আম হয়ে রয়েছে, আর আম পেকে গেছে সব আমগুলো। কিন্তু এখানে একটা নিয়ম আছে যে এখানে যত ফলই আছে আপনি কোনো ফল নিয়ে যেতে পারবেন না, সব ফল মনে করেন এখানে পড়ে থাকলে পড়ে থাকবে, পচে যাবে, নষ্ট হয়ে যাবে, সেটা ঠিক আছে, কিন্তু আপনি এখান থেকে একটা ফলও বাহিরে নিয়ে যেতে পারবেন না। তবে এখানের এই ফলগুলো আপনি এখানে বসেই খেয়ে যেতে পারবেন। তো এই কথাটা ওনাদের কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়ে দিয়েছিল। তো যাই হোক, এই যে দেখুন এত সুন্দর, আর এই যে ছাতাটা, যেই ছাতার চারপাশে ফুল লাগাইছে, এত সুন্দর লাগতেছে, অনেক অনেক সুন্দর লাগতেছে। আর এটা অনেক বিশাল একটা বাগান, আমি আগেও বলছি। তো চলেন এই যে দেখুন আমি ফুল গাছগুলো আবার দেখাইতেছি। আর আপনারা কাঁঠালও দেখছেন, কাঁঠাল আছে এখানে, ওনারা অনেক রকম ফল লাগাইছে। আর প্রথমে ঢোকার পরে যে ঘরটা দেখছেন, ঘরটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই ধরনের ঘরগুলো কিন্তু আসলে বিক্রমপুরেই দেখা যায়। তো উনি এরকম একটা ঘর, বিশাল একটা ঘর উঠাই রাখছেন এই মানে বাগান বাড়িতে। এখন হচ্ছে আমরা অন্য পাশে চলে আসছি। আর এই যে দেখেন মালটা লাগাইছে, পেয়ারা, মালটা, মানে এরকম সব ধরনের গাছই উনি লাগাইছেন যার এই বাগান বাড়িটা। আর এই যে দেখেন ভিতরে এত পরিমাণ লেবু হইছে, প্রত্যেকটা গাছে অনেকগুলো লেবু গাছ লাগাইছে, আর প্রত্যেকটা গাছই অনেক অনেক পরিমাণ লেবু। আর নিচে লেবুগুলো অনেকগুলো পড়ে আছে। আর এই যে দেখেন ওই যে ঘরটার কথা বলছিলাম, এই সেই ঘর। আমরা ঘরের পাশ দিয়ে আবার মনে করেন লেবু বাগানে গেলাম। লেবু বাগানে যে এই যে দেখেন আয়শা আমার দেখাইতেছে, আন্টি আন্টি দেখেন কত লেবু হইছে, অনেক লেবু হইছে আন্টি, দেখেন পাতার চেয়ে বেশি লেবু দেখা যাইতেছে, এটা বলতেছে। তো আমিও ঢুকলাম, ঢুকে দেখি মাশাআল্লাহ অনেক অনেক লেবু, দেখেন পাতার চেয়ে বেশি লেবু, এত লেবু, কিন্তু কাউকে একটাও ধরতে দিতেছেন না ওনারা। আর এগুলো ওনারা কি করেন আমরা সঠিক জানিও না। তো যাই হোক, আমরা বিকেলবেলা ঘুরতে গেছিলাম আর আমাদের ঘুরে কিন্তু খুবই খুবই ভালো লাগতেছিল। আর এই যে অন্য সাইডে একটা মসজিদ ছিল, তারপর অনেক জায়গা খালি ছিল, আর পাশে হচ্ছে কলা গাছ লাগাই দিছিলেন ওনারা অনেকগুলো। এই যে দেখেন প্রত্যেক সাইডে কিন্তু এগুলো সব কলা গাছ। আর এইখানে নয়নতারা ফুল লাগাইছেন এই পুরা এরিয়াটা ধরে। আর এই যে দেখুন অনেক নারিকেল গাছ। তো ওই সাইডটা ঘুরে এসে পরে আবার আমরা আম বাগানের এই সাইডে আসলাম। আর এই সাইডে এসে এই যে দেখি সবাই মনে করেন আম মানে টুকাইতেছে, কেউ পারতেছে না, পারা নিষেধ। তারপর আমরা অনেকগুলো আম নিলাম। আম নিয়ে যে দেখেন হাফসা, আয়েশা ওরা সবাই আম খাইতেছে, আমরাও আম খাইতেছি। তো অনেকগুলো আম। যাই হোক, এটার পিছনে হয়তোবাও কোনো সঙ্গত কারণ আছে যার কারণে ওনারা এই নিয়মটা করেছেন। তো যাই হোক, আমাদের কিন্তু ঘুরে ফিরে খুবই ভালো লাগলো। আমাদের ঘোরা শেষ, এখন আমরা চলে যাব। তো এত পরিমাণ আম নিচে পড়ে থাকে যা বলার বাহিরে, কিন্তু লোক সংখ্যার চেয়ে এখানে আমের পরিমাণ বেশি, নিচে পড়ে অনেক নষ্ট হয়ে গেছে। আমরা আইসাও দেখি অনেক আম এরকম নষ্ট হয়ে গেছে, ওনারা কেন যে নিতে দেন না জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।